কান্না করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। এনে আমরা তো আছি, আপনার ছেলের কাছে কি হয়েছে? আমরা ছেলে না আপনার?
হৃদয় এর ভিতরে ভাইতে যায় হৃদয়।
থাক,
কত রাত হয়েছে, রাত একটা বাজে গেছে, আমি রাত খাওয়াই তাই সময়।
শুনতে পারি, শোনার পরে আমি এই যে আসি, সবকিছু চেক করি।
আমার সেরম একটা লোকও নাই যে আমার সে বাইরের দাম আমার পাঁচ টাকা কামাই করে এনে আমারে দেবে।
যাক, জান নাই তার আল্লাহ আছে, এই আল্লাহ সবাইরে বাড়াই দিয়েছে, আমরা আছি না, কোনো টেনশন নাই।
আমি মানুষের ওই দুটো ভাত চাই, তাই মানুষের চাই চিন্তাই নিতে পারে মুহূর্তে।
সবকিছু দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে এনেছে, সব কিছু করে। এই যে উনি এই এই রুমটার মধ্যে থাকে। এই যে অবস্থা,
হ্যাঁ, আমার এই ভাঙা ঘরখানের মধ্যে আমি খাই।
প্রচন্ড গরম, যে পরিমাণ গরম, এই গরমের ভিতরে টেকা আসলেই দায়। আর এই আর একটা ঘর আছে এই যে এই পাশেই। থাক, আপনি কান্দেন না, সবকিছু ঠিক হয়ে যাবে, আল্লাহ তাআলা সব ঠিক করে দেবে। আর আপনি কিছু খাইছেন? হ্যাঁ,
মাছেরটা দাও। হায় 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 জ্বলছে। এই এই হাতটা না রে ফ্যান, ও না ফ্যান আছে।
কান্দেন না, থাক। তো এই জায়গাটা ফ্যান ট্যান চালাই দিতে পারেন না? চলে কারেন্ট করেন, গরম লাগে।
হ্যাঁ হ্যাঁ চলে চলে। এই যে এই হাতখান এরম দেখো, এরম। হ্যাঁ হ্যাঁ এরম দেখা।
এই কয়দিন ধরে কাকি এরকম রয়েছে? একেবারে আপনি একটু ডিটেলসে কন তো।
এক বছর এই এক মাস।
এক বছর এই এক মাস এরকম বিছনায় পড়ে রয়েছে।
হ্যাঁ, এক বছর এক মাস। হ্যাঁ, এরম বিছনায় পড়ে রয়েছে।
আর আপনার ওনার ওনার দেখাশোনা করার জন্য তো আপনি ছাড়া আর কেউ নাই এই ঘরটার মধ্যে।
না না,
আপনি তো আগে মনে হয় কাজ কাম করতেন, আপনি আগে হোটেলে কাজ করতেন না, এখন তো এইভাবে ফালাই রেখে আপনি কাজেও যাইতে পারতেছেন না,
হ্যাঁ আগে কাজ কাম করতাম না, আমি আমি কাজে কামও যাইতে পারি না।
একেবারে অচল হয়ে গেছে পুরো ঘরটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি কোনো জায়গায় দাও ওই মানুষের দ্বারে যাই একটু চাইয়ে চিন্তা আনি, সেইয়ে খাই। মানুষের দ্বারে চাইয়ে চিন্তা নিয়ে যে ওষুধ পানি এনে খাওয়াই, আমার দেওয়ারও কেউ নাই।
আচ্ছা, আপনার কাছে এইটা আছে প্রেসক্রিপশনটা একটু আমার কাছে একটু দেন, আমাদের তো আছে ওই কপিগুলো, আর একবার একটু দেন তো।
ও মামু মামু ওই জায়গায় দেওয়াটা ব্যাগে ব্যাগে এই সব
আমার দিকে গেলে এই যে এগুলো সব প্রেসক্রিপশন না?
হ্যাঁ,
এই একটা এই এই।
এই যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে দেখাইছিলেন না ওই জায়গার ডাক্তারে?
হুম,
আড়াইশো করে।
ওই তো।
ওই তো সবকিছু প্রেসক্রিপশন। এই যে কাউন্সিলর, একুশ নম্বর ওয়ার্ডের যে ইমরুল হাসান ভাই যে কাউন্সিলর আছে, ওই কাউন্সিলরের কাছ থেকে আমরা একটা প্রত্যয়নপত্র আনি। সাধারণত আমরা যেহেতু একটা ওয়ার্ডের হয়ে কাজ করি, তো ওয়ার্ডের হতদরিদ্র মানুষের জন্য কাজ করতে গেলে বাইরের ওয়ার্ডের লাগলে ওই ওয়ার্ডের কাউন্সিলর কিংবা চেয়ারম্যান যাই যা হোক একটা গার্জিয়ান তো থাকে প্রত্যেকটা এলাকার, তো ওনার একটা প্রত্যয়নপত্র প্রয়োজন হয়। তাই আমার এলাকার এই কিছু আঙ্কেল আছে, কাকারা আছে, তাদেরকে আমরা বলি, তারা সর্বপ্রথম আমার কাছে আসে সাহায্যটার ব্যাপার নিয়ে। তাদের কাছে বলি যে আমার এই প্রত্যয়নপত্র না আসলে আমি কাজ করতে পারবো না। তো এই যে তারা একটা প্রত্যয়নপত্র নিয়ে আসে, প্রত্যয়নপত্র আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দিব। আর যাবে সাধারণত আপনার একটা জিনিস খেয়াল করেন, গরমের ভিতরে যে পরিমাণ গরম পড়ছে, টিনের বাসার মধ্যে কিন্তু থাকা অসম্ভব। কারেন্ট থাকলেও, এই যে আমি আইসে বসছি কতক্ষণ ঘামাই গেছি, তা যদি তার যদি কারেন্ট চলে যায় তাহলে এই মহিলাটা কেমনে এইখানে থাকে?
এ তো অর্থও পারে না, বসতেও পারে না।
আপনি এটা চিন্তা করেন, এই যে ঘরের অবস্থা, কারেন্ট থাকলেও ওই টিনের ঘর ঘরের মধ্যে থাকা যায় না। আর এই তো এখান থেকে তো লড়াচড়া কোনো সম্ভাবনা নেই। এখন আপনার মার কি অবস্থা কাকি সার্বিক, আপনি কি মনে করতেছেন যে এখন সুস্থ হওয়ার কোনো আশঙ্কা আছে কিনা, কিংবা আপনি কি সমস্যাগুলা দেখতেছেন?
হ্যাঁ মা, আমি এক জায়গায় দেখে আইছি, এখন আমি টাকা পাচ্ছি না।
টাকা পয়সা কত টাকার মতন প্রয়োজন?
যদি তিরিশ হাজার টাকা যদি হয় বাবা, আমি কুড়ি গ্রামে যাইয়া আমি আমার মায়ের আমি চিকিৎসা করতে পারবো।
তাহলে একটা চিকিৎসা করতে পারবেন এই টাকার জন্য। এই টাকার জন্য আপনি আর আটকাই রয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার এমন দেওয়ার মতন কেউ নেই।
কারণ পরিবারে তো আপনারা দুইজনই আছেন।
হ্যাঁ
আর আগে যেহেতু চাকরি চুকরি করতেন, এখন তো আর ওই কাজটা করতে পারে না, কারণ এই মারে তো আর এইভাবে ফেলা রেখে যাওয়া যায় না কেউ তো।
না না, উনি ওই যে শুয়ে শুয়ে বাথরুম করে, শুয়ে শুয়ে পেশাব করে, ওই এক এক বোতল পানি যদি দেয় না তা হাত দিয়ে টানিয়ে নিয়ে খাইতে পারে না।
আর এই যে ওনার মেডিকেল সে সার্টিফিকেট গুলো আছে, এই যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে দেখাইছিল, ডাক্তারদের আন্ডারে সবকিছু এখানে আছে। উনি সাধারণত সর্বপ্রথম ব্রেন স্ট্রোক করে মেবি এখানে আছে। ব্রেন স্ট্রোক করার মাধ্যমে এই যে এখানে সবকিছু দেওয়া আছে, এই রুগীর কি কি সমস্যা হয় সব প্রত্যয়নপত্র আমি আপনাদের ডিটেলসে সবকিছু লিখে দিব, জানাই দিব। উনি সাধারণত ব্রেন স্ট্রোকের মাধ্যমে প্যারালাইসিস অবস্থান রয়েছে, ওনার হাত টাত বাঁকাই গেছে অলরেডি,
হ্যাঁ, একখান পাও আর একখান হাত।
এক সাইডে তো লড়াচড়া করতে পারে না, কিন্তু কুড়িগ্রাম নিয়ে গেলে মনে হচ্ছে যে যেন স্বাভাবিকভাবে একটু চলাচল করতে পারে, যাতে আপনি একটু বাইরে যেয়ে কাজ কাম করতে পারেন।
না না, হ্যাঁ হ্যাঁ, আমি একটু কাজ কাম করে জানি আমার জানটা আমি বাঁচতে পারি।
হ্যাঁ, জানো উনি একটু উনি নিজের জোরে একটু চলাচল করতে পারে, এইটাই আপনার দাবি।
হ্যাঁ,
এটা তো সবকিছু আল্লাহ দোয়া করতে হবে।
যার মায়া যার লাগবে সে এইতে দেবে। আমার মার এমন থাকতো কেউ নাই, এক আমি ছাড়া। আমি মহিলা মানুষ, আমি আর কত দূর করতে পারি? তাকে যদি মায়া দয়া লাগে।
আচ্ছা, আপনি সবার কাছে একটু দোয়া চান, আর যারা যে যা পারেন
হ্যাঁ হ্যাঁ, তারা সবার কাছে আমি দোয়া চাই জানি আমার মারা জানি সুস্থ হইয়া যাক। তাকে লাগে আমার মা হাত তুলে নামাজ পড়িয়া তাকে দোয়া দেবে।
যাক ইনশাআল্লাহ। আপনি কান্দে না নানি। আর এই হচ্ছে ওনাদের ওনার লেগে বাসার অবস্থা।
আমার একটা লোকও নাই যে আমার সে বাইরের দাম আমার পাঁচ টাকা কামাই করে এনে আমারে দেবে।
যাক, জান নাই তার আল্লাহ আছে, এই আল্লাহ সবাইরে বাড়াই দিয়েছে, আমরা আছি না, কোনো টেনশন নাই।
আমি মানুষদের ওই দুটো ভাত চাই, তাই মানুষদের চাইয়ে চিন্তাই নিতে পারে মুহূর্তে।
সবকিছু দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়ে এনেছে, সব দায়িত্ব আল্লাহ তাআলা নিজে এনেছে।
আমার মা যদি সুস্থ হইয়া যায়, আমার মা নামাজ পড়ে সবার জন্য দোয়া করবে।
এই হচ্ছে ওনার অবস্থা। আমরা আসলাম সবকিছু ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই কাজে নেমে যাব। তো এই বাসার মধ্যেই সবকিছু করে। এই যে উনি এই এই রুমটার মধ্যে থাকে। এই যে অবস্থা,
হ্যাঁ, আমার এই ভাঙা ঘরখানের মধ্যে আমি খাই।
প্রচন্ড গরম, যে পরিমাণ গরম, এই গরমের ভিতরে টেকা আসলেই দায়। আর এই আর একটা ঘর আছে এই যে এই পাশেই, দেখেন এনাদের আসলে আর্থিকভাবে সহযোগিতা যদি আসে তাহলে আমার মনে হয় এনাদের পরিবারটা নিয়ে নিয়ে বেঁচে যেতে পারবে। কারণ আসলে এই কাকি তো আপনারা নিজের মুখেই শুনলেন, ইনি আগে পরে কাজ করছে, উনি আগে পরে হোটেলে কাজ করতো, ওই হোটেলের থালা বাসন মাজা থেকে শুরু করে পানি আনা থেকে উনি কাজ করতো, ওনার পরিবারটা চলে যেত, যেহেতু ছোট একটা পরিবার, ছোট একটা ঘর। কিন্তু এখন তার মা বিছনায় পড়ার ক্ষেত্রে এক থেকে এক থেকে দেড়টা বছর কোনো কাজই করতে পারে না, কারণ এরকম একটা মানুষের এরকম একটা মানুষকে ফালাই রেখে যাওয়া আসলে অসম্ভব।
আমি কোনো জায়গায় আমার মারে থুই আমি যাইতে পারি না।
কারণ একজন দেখভালের মানুষ থাকলে উনি কাজ করে খেতে পারো, তাহলে মানুষের হাত পাতা, মানুষের কাছে হাত পাতা লাগতো না। কিন্তু এখন উনি আসলেই খুবই অসহায়। তা আপনারা যে যা পারেন এই মাকে যেখান থেকে দেখেন একটু সহযোগিতা করেন, ইনশাআল্লাহ সবাই একটু পাশে দাঁড়ান, এইটাই, আর কিছু বলার নাই।